Welcome to my channel. So আজকে আমরা জটিল সংখ্যা 3.2 এর আরেকটা গুরুত্বপূর্ণ ম্যাথ সলভ করব। আমার দেখানো কি আছে, প্রমাণ করতে হবে root over -2 plus 2 root over -2 এটা equal 1 plus minus i. I বলতে তো বোঝো যে এটা একটা জটিল সংখ্যার কনসেপ্ট। আমি ধীরে ধীরে এই বিষয়গুলো তোমাদের বোঝাবো, আই কীভাবে আসলো, I square মান কীভাবে -1, আমি আস্তে আস্তে সব বোঝাবো। জাস্ট এই অঙ্কটা অনেক গুরুত্বপূর্ণ, তাই তোমাদেরকে আমি এটা দেখাচ্ছি। তো বিষয়টা হচ্ছে যে আমাকে এইটা সমান এইটা প্রমাণ করতে হবে, তাই না? তার মানে আমরা প্রথমে লেফট হ্যান্ড সাইড নিই। লেফট হ্যান্ড সাইডে আমার কি আছে, root over -2 plus 2 root over -2 plus minus infinity equal ধরে আমরা এক্স, তাই না? আমরা ধরলাম কি, ধরি লেফট হ্যান্ড সাইড এটা ইকুয়াল হচ্ছে এক্স। বা আচ্ছা, আমরা একটা কাজ করি, আমরা উভয় পক্ষে বর্গ করি। বর্গ করলে এই রুটটা এবং এটার উপর কি স্কোয়ার হবে না, একবারে করলাম যেহেতু জায়গা ছোট, তাহলে আমি কি -2 plus 2 root over -2 plus 2 root over -2 plus এটি ইকুয়াল এক্স স্কোয়ার। কি হবে, বর্গ করে, তাই না? বর্গ করে। বা আচ্ছা, -2 প্লাস 2 দিলাম, তাই না? আচ্ছা, একটা জিনিস খেয়াল করো তো, আমরা এক্স বলতে আসলে কোনটাকে বোঝাচ্ছি? Root over -2 plus 2 root over -2, অর্থাৎ এই পুরোটাকে আমরা এক্স ধরছি, তাই না? দেখো তো এইটা এবং এই যে এটা পুরোটা সেম না? একদম দেখো এইটা আর এই যে এটা পুরোটা কি সেম না? তো আমরা এটা ইকুয়াল যদি আমরা এক্স ধরতে পারি, তাহলে আমরা কি এটা ইকুয়াল সমান কি এক্স হতে পারি না? তাহলে এটা সমান কি আমরা এক্স লিখতে পারি না, ইকুয়াল এক্স স্কোয়ার, তাই না? এখন সবগুলোকে এক পাশে পার করি, তাহলে x square minus 2x plus 2 equal হচ্ছে 0, তাই না? এখন এটাকে আমাকে কি দ্বিঘাত না, এখন এটাকে হচ্ছে আমাকে মিডল টার্ম করতে হবে, কিন্তু এখানে কি মিডল টার্ম হবে? হবে না। তাহলে আমাকে কি করতে হবে, ওই নিয়মে যেতে হবে। কোন নিয়মে? আমরা কি জানি, একটা নিয়ম আছে না, x equal minus b plus minus root over b square minus 4ac by 2a। এইভাবে এই সূত্রটা আমাকে কাজে লাগাতে হবে, তাই না? তো আমার নেই এক্স ইকুয়াল মাইনাস, তো আমার হচ্ছে মাইনাস বি কোনটা, এই যে -2 plus minus root over b square, b square কোনটা -2, b square minus 4ac, 4a কোনটা 1, সি কত 2, 2a, 2 into 1, তাহলে এক্স ইকুয়াল 4 4, sorry, 2 plus minus root over 4 minus 4 দুগুণ কত? 8 বাই 2, তাই না? তো এক্স ইকুয়াল, আমরা এখানে একটা কাজ করতে পারি না, 2 প্লাস মাইনাস, আচ্ছা আচ্ছা, ধীরে ধীরে করি, তারপর তো মাইনাস 4 I 4, তাই না, বাই 2, তাই না? এখন এটাকে যদি আমরা এই পাশে যদি করি একটু, তাহলে x equal 2 plus minus, আচ্ছা এদিকে 4 আছে আর মাইনাস 1 আছে না ফোরের সাথে গুণ অবস্থায়, তাহলে আমরা একটু লিখতে পারি যে I square by 2, তাহলে এক্স ইকুয়াল কি লিখতে পারি? 2 প্লাস মাইনাস I স্কোয়ারের জন্য যেহেতু রুট আছে, আই ফোরের জন্য কত? 2 I by 2, তাই না? তাহলে এক্স ইকুয়াল, আচ্ছা এখানে যদি আমি 2 কমন নিতে পারি তাহলে কি 1 প্লাস মাইনাস I, তাই না? আর নিচে হচ্ছে 2, 2 2 কাটা, তাহলে কত আসলো? 1 প্লাস মাইনাস I. কি সহজ না? এই দেখো আমার প্রমাণ করতে কি বলছে, 1 প্লাস মাইনাস I, আবার 1 প্লাস মাইনাস I আসছে, বুঝতে পারছো? তো এইভাবে হচ্ছে আমরা ধীরে ধীরে আমাদের higher math first paper second পেপারের যে সমস্যাগুলো রয়েছে আমরা আস্তে আস্তে সমাধান করব। এবং তোমাদের যে কোনো ম্যাথ যদি করতে সমস্যা হয় অ্যাডমিশনের জন্য বা HSC একাডেমিকের জন্য, তোমরা সবসময় আমাদেরকে জানাবা এবং আমাদের পেজ এবং চ্যানেলটিকে সবসময় ফলো এবং সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবা। টাটা।